হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দশম শ্রেণীর ভূগোলের পঞ্চম অধ্যায় ভারতের মৃত্তিকা থেকে একটি 5 নম্বরের প্রশ্নের অর্থাৎ লং প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। প্রশ্নটি হচ্ছে, ধাপ চাষ, ফালি চাষ ও সমোন্নতি রেখা বরাবর চাষের মাধ্যমে কীভাবে মৃত্তিকা ক্ষয় প্রতিরোধ করা সম্ভব? উত্তরটি লক্ষ্য করো। মাটি ক্ষয় রোধ করা এবং উর্বরতা শক্তি ফিরিয়ে আনার জন্য মাটি সংরক্ষণ করা একান্ত প্রয়োজন। মৃত্তিকা সংরক্ষণে ধাপ চাষ, ফালি চাষ ও সমোন্নতি রেখা বরাবর চাষের ভূমিকা অপরিসীম। ধাপ চাষ: পাহাড়ি বা ঢালু জমিতে ঢাল অনুযায়ী সিঁড়ি বা ধাপ গঠন করলে ঢালের কৌণিক মান হ্রাস পায়। ধাপ তৈরি করে কৃষিকাজ করলে সেখানে জলের প্রবাহকে নিয়ন্ত্রণ করা যায়। এই ধাপ চাষ পাহাড়ি অঞ্চলে ভূমিক্ষয়কে নিয়ন্ত্রণ করতে পারে। 2 নম্বরে ফালি চাষ। পাহাড়ি অঞ্চলে ঢালু জমিতে আড়াআড়িভাবে ফিতে বা পক্তির মতো জমি তৈরি করে ক্ষয় প্রতিরোধকারী শস্য চাষ করার পদ্ধতিকে ফালি চাষ বলে। শিম, ডাল, সয়াবিন, ভুট্টা প্রভৃতি শস্য চাষ করা হয়। এতে ভূমিক্ষয় রোধ হয় ও মাটির জলধারণ ক্ষমতা বাড়ে। 3 নম্বরে সমোন্নতি রেখা বরাবর চাষ। পার্বত্য অঞ্চলে উঁচু নিচু এলাকায় সমান উচ্চতাযুক্ত বিন্দুগুলিকে যোগ করে যে রেখা পাওয়া যায় তাকে সমোন্নতি রেখা বলে। এই সমোন্নতি রেখা বরাবর শস্য ক্ষেত্র তৈরি করে কৃষিকাজ করলে জলপ্রবাহ নিয়ন্ত্রণ করা সম্ভব হয়, ফলে মৃত্তিকা ক্ষয় কমে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।